দু দুটি রাস্তার নির্মাণ কাজের শুভ উদ্বোধন করলেন করণদিঘীর বিধায়ক গৌতম পাল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার অন্তর্গত রসাখোয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের খুরকা এলাকায় দুটি পিসিসি ঢালাই রাস্তার নির্মাণ কাজের শুভ সূচনা করলেন করণদিঘীর বিধায়ক গৌতম পাল। খুরকা বাথান ডাঙ্গি পিল মুর্মুর বাড়ি থেকে বিএসএফ রোড পর্যন্ত আটচল্লিশ লক্ষ চল্লিশ হাজার একশো পনেরো টাকা অর্থ বরাদ্দ করা হয়েছে। অন্য একটি রাস্তা খুরকা দলাই সিংয়ের বাড়ি থেকে ডেডে হেমব্রমের বাড়ি পর্যন্ত কুড়ি লক্ষ চৌষট্টি হাজার নশো তেরাশি টাকা বরাদ্দ করা হয়েছে। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এই দুটি রাস্তা নিয়ে। বর্ষাকালে রাস্তা দুটিতে মানুষ চলাচলে অচল হয়ে পড়ত। রাস্তা দুটির নির্মাণ কাজের শুভ উদ্বোধন হওয়ার এলাকার মানুষ অত্যন্ত খুশি। উপস্থিত ছিলেন করণদিঘীর বিধায়ক গৌতম পাল, তেরো নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম, চোদ্দ নম্বর জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি কৃষ্ণ সিংহ। উপস্থিত ছিলেন রসাখোয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল প্রেসিডেন্ট, প্রধান, উপপ্রধান, সমস্ত মেম্বার সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
এখানে একটা, ওখানে একটা, দুটো। ওই ব্যানার ব্যানারটা ব্যানারটা।
দিঘি বিধানসভার অন্তর্গত রসখোয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের আহ, খুরকা সংসদে খুরকা গ্রামে যে আদিবাসী আহ, অধ্যুষিত গ্রামগুলি আছে, সেখানে দুটো রাস্তার আজকে শুভ নির্মাণ কাজের সূচনা হলো। একটা আটচল্লিশ লক্ষ আর একটা কুড়ি লক্ষ টাকার রাস্তা। আহ, এখানে পিসিসি ঢালাইয়ের মাধ্যমে রাস্তা হবে। আহ, দীর্ঘদিনের মানুষের দাবি ছিল আহ, এবং কাঁচা রাস্তা ছিল, ফলে এখানে আহ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং বিসিডব্লিউ দপ্তরের আর্থিক সহায়তায় উদ্যোগে এখানে এই কাজ সম্পন্ন হচ্ছে। মানুষ এলাকার খুব খুশি এবং রাস্তা হলে চলাচলের যোগ্য হলে মা- মানুষের ভালো হবে।